Taruner Swapna Prakalpa বা ট্যাব সংক্রান্ত তথ্য এই পর্যন্ত তোমরা সকলেই শুনেছো। বিভিন্ন টাইপের তথ্য, বিভিন্ন টাইপের প্রসেস নিয়ে রেগুলারলি তোমাদেরকে আমি ভিডিও দিয়েছি, বা আমাদের যে ইউটিউব বাংলা কমিউনিটি রয়েছে সেখান থেকে তোমরা প্রতিনিয়ত খবরাখবর কিন্তু পেয়েছো যে কোন মুহূর্তে কোন স্টেপ করতে হবে বা ইত্যাদি সম্পূর্ণ প্রসেসটা। বাট আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ঠিক এমনই একটি নিউজ নিয়ে আলোচনা করব যেখানে তোমরা তো কেউ ট্যাবের টাকা পাওনি বা তোমরা আলটিমেটলি ট্যাবের টাকা নিয়ে মোবাইল ফোন কিনতে চাইছো, বাট তোমাদের থেকেই বা তোমাদের মতোই এমনই একটি স্টুডেন্ট রয়েছে যে কিনা অলরেডি ট্যাবের টাকা ইউজ করেছে এবং সে কিনা আইফোন পারচেস করেছে। ঠিক আছে, ট্যাবের টাকায় তো দশ হাজার টাকা দেওয়া হয়, বাট কিন্তু সে পারচেস করেছে একটি আইফোন। ঠিক আছে, একটি অদ্ভুত টাইপের একটি খবর যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিও শুরুতে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল the দিতে পারো এই টাইপের ভিডিও আরও পাওয়ার জন্য। অলরাইট, সো এই মুহূর্তে তোমরা সকলে একটি নিউজ পেপার বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছ, স্থানীয় সংবাদ টোয়েন্টি ফোর বা স্থানীয় সংবাদ চব্বিশের দ্বারা কিন্তু আমরা পেয়েছি এই নিউজ পেপারটি বা এই নিউজ সংস্থার কিন্তু এই খবরটি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হেডলাইনে, তরুণের স্বপ্ন প্রকল্পে দেরি, মালদার ছাত্রের দুঃসাহসিক সিদ্ধান্ত, মায়ের গয়না বন্ধক রেখে আইফোন। মানে হেডলাইনটা পড়ার পর অবাকও লাগে, হাসিও পাচ্ছে, আবার খারাপও লাগছে। ঠিক আছে, মানে ঠিক আছে, চলো বাকিটা পড়া যাক, তারপরেই আমরা দেখছি যে কি হয়েছে আসলে বিষয়টা। বলছে সরকারি ট্যাবের টাকার অপেক্ষায় হতাশ, অভিভাবকদের উপর চাপ বাড়াচ্ছে ছাত্রছাত্রীরা। কতজন ছাত্রছাত্রী চাপ বাড়িয়েছে জানি না, বাট এই মালদার ছেলেটা খুব ভালো রকমই একটি চাপ বাড়িয়েছে। দেখা যাক। মালদা, অর্থাৎ মালদার খবর। পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশের অর্থ এখনও হাতে না পাওয়ায় রাজ্যের বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হয়েছে অস্বস্তি। হ্যাঁ, এটা স্বাভাবিক, অস্বস্তি হওয়ারই কথা। এখানে শুধুমাত্র যে ছাত্রছাত্রীরা অস্বস্তির মধ্যে পড়ছে তা না, যদি ওই জায়গাতে আমি থাকতাম আমারও অস্বস্তি হতো। ঠিক আছে, প্রশাসনিক ঘোষণা মতে সেপ্টেম্বরের মধ্যেই উচ্চ মাধ্যমিক স্তরে পড়ুয়া পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে জমা হওয়ার কথা ছিল। উচ্চ মাধ্যমিক স্তর বলতে গিয়ে এখানে কনফিউজ হও না যে টুয়েলভের ছাত্রছাত্রীদের কথা বলা হচ্ছে, ক্লাস ইলেভেনে পড়ছো মানে তোমরা উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী। ঠিক আছে, তো যেমনটা কথা হয়েছিল তেমনটা কিন্তু হয়নি, যাতে তারা পড়াশোনার স্বার্থে ট্যাব বা স্মার্টফোন কিনতে পারে। কিন্তু অক্টোবরের মাঝামাঝি এসে এখনও অনেকের অ্যাকাউন্টে সেই অর্থ পৌঁছয়নি। অনেকের কেন, কারোরই পৌঁছয়নি। ঠিক আছে, কিছু কিছু জায়গাতে জানা যাচ্ছে যে টাকা নাকি পৌঁছাচ্ছে, বাট সেটা কোনো হান্ড্রেড পার্সেন্ট মানে প্রুভ হয়নি বা প্রুভেন ডেটা না, তাই আমরা বলতে পারি যে এখনও কারো অ্যাকাউন্টেই টাকা ঢোকেনি। এরই মাঝে মালদার এক উচ্চ মাধ্যমিক পড়ুয়া অভূতপূর্ণ এক সিদ্ধান্ত নিয়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। জানা গিয়েছে এই ছাত্রটি বহুবার পরিবারের সদস্যদের উপর চাপ দিতে থাকে যে এখনই স্মার্টফোন না পেলে পড়াশোনায় পিছিয়ে পড়বে। দুঃসাহসিকতা কতখানি দেখতে পাচ্ছ, এই স্মার্টফোন না পেলে পড়াশোনায় পিছিয়ে পড়বে। ঠিক আছে, শেষমেশ পরিবারের আর্থিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তার মা নিজের বিয়ের কঙ্গন বা এই চুড়ি বন্ধক রেখে ঋণ তোলে এবং সেই টাকাতে ছেলেকে iphone fifteen কিনে দেয়। পড়াশোনায় যদি পিছিয়েই পড়ার ছিল তাহলে একটি নর্মাল দশ পনেরো হাজার টাকার স্মার্টফোন কিনলেই যথেষ্ট, চলো কুড়ি হাজার টাকার একটি স্মার্টফোন কিনলেই যথেষ্ট, যথেষ্ট একদম। সেই জায়গাতে তাকে iphone fifteen পারচেস করতে হয়েছে। স্থানীয় মহলে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছে সরকারি প্রকল্পের বিলম্বে ছাত্রছাত্রীরা মানসিক চাপে পড়ছে, আবার কেউ মনে করছেন অতিরিক্ত বিলাসিতার প্রলোভনে তরুণ প্রজন্ম পড়াশোনার আসল উদ্দেশ্য ভুলে যাচ্ছে। আমাকে সেকেন্ড লজিকটাই ঠিক লেগেছে, মানে ওই ছাত্রটার উপর বা ওই ছাত্রীটার উপর স্পেসিফিকলি আমার মনে হচ্ছে, কারণ মানসিকভাবে চাপ পড়ছে ঠিক আছে, বাট এইরকমও তো চাপ পড়ছে না যে বাড়িতে গিয়ে বলবো মায়ের চুড়ি বিক্রি করে বা চুড়ি বন্ধক রেখে আমাকে টাকা দাও আমি iphone fifteen কিনবো, না সেটা তো হয় না। এ আবার কীরকম চাপ। আচ্ছা, এই পর্যন্ত আমরা এই অদ্ভুত খবরটা পেয়েছি। এরপরে কিন্তু আমরা জানবো যে তোমাদের ট্যাবের টাকা তোমরা কবে পেতে পারো, সেই নিয়েও এই নিউজ আর্টিকেলেই কিন্তু নিউজটি রয়েছে। বাট তার আগে তোমাদের সকলকে জানিয়ে দিচ্ছি যে সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে নিতে পারো। যারা এই সংক্রান্ত তথ্য জানো বা যারা এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে চাইছো না, এইটুকু পার্ট স্কিপ করে চলে যেতে পারো। বাট যারা জানো না তাদেরকে বলে দিই, বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে এই স্কলারশিপ থেকে। মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলেই কিন্তু তোমরা এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। ক্লাস সিক্স থেকে শুরু করে seven eight nine ten eleven টুয়েলভের যে কোনো স্ট্রিম যে কোনো কাস্টের ছাত্রছাত্রীরা অ্যাপ্লাই করতে পারবে। আইটিআই ডিপ্লোমা পলিটেকনিকের ছাত্রছাত্রীরা অ্যাপ্লাই করতে পারবে। ইউজি পিজি অর্থাৎ কলেজের প্রফেশনাল কোর্স হোক, জেনারেল কোর্স হোক, অনার্স করো পাস করো, যে কেউ কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। পিএইচডি স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো ছোটোখাটো কোর্স করছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো কীভাবে কি অ্যাপ্লাই করতে হয় সেই প্রসেসটা একটু দেখে নাও বা একটু জেনে নাও, তারপর আমরা ভিডিওর পরবর্তী পার্টে এগিয়ে যাচ্ছি। তোমরা একটি প্রাইভেট স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারো। ডেসক্রিপশনে এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটিকে দেখে অ্যাপ্লাই করে নিও, বা আই বাটনে এই মুহূর্তে তোমাদের আমি দিয়ে দেবো। এই স্কলারশিপের অ্যাপ্লাই করার জন্য বিশেষত্ব হচ্ছে যে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার যদি তুমি আগের বছর নাম্বার পেয়ে থাকো তাহলেই হবে। ক্লাস সিক্স থেকে শুরু করে আইটিআই, ডিপ্লোমা, কলেজের আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো কোর্স থেকে হতে পারে এবং অন্যান্য যে কোনো রেকগনাইজ কোর্স থেকে যারা যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লিকেবল। এবং এছাড়াও ডকুমেন্ট বলতে ওই Aadhaar card, voter card, PAN কার্ডের মতো আইডেন্টিটি প্রুফ লাগবে, একাডেমিক মার্কশিট লাগবে আগের বছরের বা সার্টিফিকেট দিলেও হবে, এবং ব্যাঙ্ক ডিটেলস দিলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল। আর হ্যাঁ, এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে তোমরা ম্যাক্সিমাম প্রতি মাসে দশ হাজার টাকা অর্থাৎ বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, যেখানে তোমরা অ্যাপ্লাই করলেই গ্যারেন্টি পাঁচ হাজার টাকার মূল্যের একটি ফ্রি কোর্স পাবে, সাথে সার্টিফিকেট পাবে। কোর্স লাইভ অ্যাটেম্প না করতে পারলে সেটা রেকর্ডেড তোমরা পেয়ে যাবে, web development, computer basic course, photo editing, video editing, graphic ডিজাইনিংয়ের মতো আরও পপুলার কোর্সেস তোমরা কিন্তু একেবারে বিনামূল্যে করতে পারবে। অর্থাৎ পাঁচ হাজার টাকার কোর্সটিকে একেবারে বিনামূল্যে করতে পারবে, সাথে স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যেই পেয়ে যাবে। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মাত্র নাইনটি নাইন রুপিস পে করতে হবে, যার বিনিময়ে তোমরা এত কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য Bikram Pal ডট ইন ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে লগ ইন করে নেবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাইন ইন করে তারপর তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে গুগল ফর্মটিকে ফিল আপ করবে এবং এই গুগল ফর্মেই তোমাদের পেমেন্ট অপশনও থাকবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সকল ডিটেলস এখান থেকে ফিল আপ করার পর এই যে স্ক্যানারটি রয়েছে এই স্ক্যানারটিকে স্ক্যান করে নাইনটি নাইন রুপিস পে করে স্ক্রিনশট আপলোড করে সাবমিট করে দিলেই তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই হয়ে যাবে এবং তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমাদের কাছে কনফার্মেশন মেল চলে যাবে, কারণ তোমাদের ডকুমেন্ট ভেরিফাই করা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, স্কলারশিপের ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে নিতে পারো, ডিসক্রিপশনে থাকা ভিডিওটিকে দেখে দেখে বাড়িতে বসে অ্যাপ্লাই করে নিতে পারো। খুবই ইম্পর্টেন্ট একটি স্কলারশিপ, তোমাদের একটি সুযোগ রয়েছে, সুযোগ না হাতছাড়া করতে চাইলে অ্যাপ্লাই করে নিও, কারণ আর কয়েকদিনের মধ্যেই এই স্কলারশিপ প্রসেস বন্ধ হয়ে যাবে। কুড়ি অক্টোবর থেকে কিন্তু এই স্কলারশিপের ক্লাসেস শুরুও হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তী পার্টে এবার আমরা দেখব যে এখানে বলা হয়েছে অতিরিক্ত বিলাসিতার প্রলোভনে তরুণের প্রজন্ম পড়াশোনার আসল উদ্দেশ্য ভুলে যাচ্ছে, এতটা পড়লাম। এরপরে এখানে বলছে যে অ্যাকচুয়ালি তোমাদের কবে টাকা দেওয়া শুরু হতে পারে। বলছে অন্যদিকে প্রশাসনিক সূত্রে জানাচ্ছে যে বা জানানো হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ বিতরণ শীঘ্রই শুরু হবে। ব্যাংক সংক্রান্ত কিছু প্রযুক্তিগত ত্রুটির কারণে বিলম্ব হয়েছে, তবে অক্টোবরের তৃতীয় সপ্তাহের মধ্যেই অধিকাংশ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। তো নিউজ আর্টিকেল থেকে এখানে বলা হচ্ছে যে ব্যাংক প্রযুক্তির কিছু প্রবলেমের জন্য কিন্তু টাকা ডিস্ট্রিবিউট হচ্ছে না, যাদের মানে নিজস্ব ভেরিফিকেশনটাও হয়ে গেছে বা লাস্ট স্টেপ, ঠিক আছে। তবে খুব শীঘ্রই শুরু হবে, অক্টোবরের তৃতীয় সপ্তাহ দিক করেই নাকি টাকা পাওয়ার আশা করা যেতে পারে। এবার দেখা যাক ঠিক কতখানি এটা সত্যতা রয়েছে, ঠিক কতখানি এটা ঘটে, কারণ আমরা বিভিন্ন টাইপের আর্টিকেল থেকে বিভিন্ন টাইমে বিভিন্ন টাইমিং দেখেছি, বাট সেই টাইমিং অনুযায়ী কিন্তু টাকা দেওয়া হয়নি। এবার দেখা যাক অক্টোবরের তৃতীয় সপ্তাহ নাগাদ অপেক্ষা করে যে আদৌ সেটা কমপ্লিট হচ্ছে কি না, ঠিক আছে। বাট যাই হোক, এই নিউজটি দেখে তোমাদের কি মতামত যে স্মার্টফোন কেনার জন্য এতটা ডেসপারেট হয়ে গিয়ে কি এত একটি ভুল সিদ্ধান্ত নেওয়া কি উচিত হয়েছে নাকি মালদার এই স্টুডেন্টের, সেটা তোমাদের কি মতামত কমেন্ট করে আমাকে জানাতে পারো। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো। সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে যারা অ্যাপ্লাই করতে চাও অতি শীঘ্রই করে নাও, খুব শীঘ্রই কিন্তু এই স্কলারশিপ বন্ধ হতে চলেছে। Thank you so much to all of you, bye.